ওরে সুন্দরী ও কন্যা গো, কাইড়া নীলা আমার এই মন। ওরে সুন্দরী ও কন্যা গো, কাইড়া নীলা আমার এই মন। তুমি হবে জীবন সাথী, আমি তোমার প্রেম পিয়াসী, তুমি আমার ভালোবাসার নয়ন।
আমি তোমার হব না সাথী, আমার দিকে ফেলো না আখি, আমায় তুমি করো না জ্বালাতন।
করো না তুমি পাগলামি, সত্যি করে বলছি আমি। করো না তুমি পাগলামি, সত্যি করে বলছি আমি, ভালোবেসে দিলাম এই মন। ওরে সুন্দরী ও কন্যা গো, কাইড়া নীলা আমার এই মন। তোমায় আমি দেব না ফাঁকি, ছুঁয়ে বলছি এ দুটি আখি, কবুল করো ভালোবাসার পয়গাম।
রঙে ভরা তোমার জীবন বুঝে গেছে আমার মন, কবুল হবে না ভালোবাসার পয়গাম।
কসম দিলাম খোদারি আমি, হৃদয় চিড়ে দেখাবো জানি। কসম দিলাম খোদারি আমি, হৃদয় চিড়ে দেখাবো জানি, প্রেম দিওয়ানা হয়েছে মন। ওরে সুন্দরী ও কন্যা গো, কাইড়া নীলা আমার এই মন।
প্রেমের জন্য দেব ফাঁসি, তবুও তোমায় ভালোবাসি। প্রেমের জন্য ধরে তোমার চরণ।
তোমার কথা এলো হাসি, প্রেমের জন্য কেন হবে ফাঁসি? পাগলা গারদ চইলা যাও এখন।
তোমার প্রেমে পাগল আমি, সত্যি কথা বলেছ তুমি। তোমার প্রেমে পাগল আমি, সত্যি কথা বলেছ তুমি। ভালোবাসি কত জানে এই মন। ওরে সুন্দরী ও কন্যা গো, কাইড়া নিলা আমার এই মন।
হে গাইস, আশা করি আপনাদের সবার এই ভিডিওটা ভালো লেগেছে। অ্যান্ড যদি ভিডিও ভালো লেগে থাকে দেন অবভিয়াসলি সাবস্ক্রাইব করবেন বঙ্গবিডি ইউটিউব চ্যানেলে। আর যদি বঙ্গর অন্যান্য প্লেলিস্ট চেক করতে চান দেন চাপ দিবেন আমার যত আশেপাশে যেখানে খুশি দরকার। তোর আশেপাশে চাপ কেন দিবে? আমাদের উপরে নিচে অনেক ভিডিও দেখাচ্ছিল, এই জন্য বলতে হয়, মানে আশেপাশে যেখানে দরকার। হ্যাঁ, তো কথাটা বুঝাই বলতে হবে তো, তাই না? সাবস্ক্রাইব করবেন। Thank you.